ঠিকাদারের গাফিলতির কারণে অসম্পূর্ণ বাস স্ট্যান্ডের দোকান ঘর নির্মাণের কাজ, শীঘ্রই কাজ শুরু হবে আশ্বাস পৌরপ্রধানের। পুরুলিয়া বাস স্ট্যান্ডের নির্মীয়মান দোকান ঘরের কাজ দেড় বছর ধরে অসম্পূর্ণ রয়েছে। চরম সমস্যায় রয়েছে দোকানদাররা। বারবার পৌরসভার দ্বারস্থ হয়েছে অসহায় দোকানদাররা। পৌরপ্রধানের দ্বারস্থ হওয়ার পর অল্প কাজ হয়, তারপরে আবারও দীর্ঘদিন কাজ বন্ধ থাকে। এইভাবে টালবাহানায় দীর্ঘ প্রায় দেড় বছর অতিক্রান্ত। সামনেই বর্ষা আসছে, তার আগে যদি দোকান ঘরের কাজ সম্পূর্ণ না হয় তাহলে চরম সমস্যার মধ্যে পড়বে দোকানদাররা। বৃহস্পতিবার তারা আবার পৌরপ্রধানের দ্বারস্থ হয়েছিলেন। পৌরপ্রধান আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই কাজ আবার শুরু হবে। Rupasi Bangla Media র ক্যামেরার মুখোমুখি হয়ে পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, ঠিকাদারের গাফিলতির কারণে এই কাজ দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ রয়েছে। শুধু এই কাজের ক্ষেত্রে নয়, আরও বিভিন্ন কাজে বেশ কয়েকজন ঠিকাদার সময় মতো কাজ করছেন না। আগামী দিনে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।
চেয়ারম্যানের কাজ আমরা এখন গিয়েছিলাম, চেয়ারম্যান বললে আমাদেরকে সোমবার থেকে কাজ শুরু হবে। সমস্যা দোকানদানি বন্ধ আছে, তাড়াতাড়ি করে দিলে আমাদেরই ভালো। দেড় বছর হয়ে গেল, পৌরসভা বললো করে দেবো।
दुकान टूट गया, हम सबको बहुत तकलीफ हो रहा है।
कितना साल में ये खोला?
डेढ़ साल हो गया है दीदी टूटा हुआ।
বর্ষাকাল আসছে, এবার তো আরো বেশি সমস্যা হবে।
जब से दुकान टूटा है बहुत दिक्कत हो गया हम सबको।
না, এটা সত্যিই একটি সমস্যা। যে এজেন্সি কন্ট্রাক্ট পেয়েছে তিনি বারবার কাজটাকে ডিলে করছেন। উনি বারবার বলছেন আমার পয়সার অভাব আছে। আমি ভেবে পাই না এই ধরনের এজেন্সি করার কী মানে হয়। এজেন্সি যখন বরাত পাবে তার তো ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আছে বলেই তো উনি টেন্ডারে পার্টিসিপেট করেছেন, তাহলে পার্টিসিপেট করলেন কেন? এইভাবে হাফ ডান করার পর বারবার উনি আসছেন, এসে বলছে আমাকে বিল দিন। এই কাজ কমপ্লিট না হলে তো আমি বিল করতে পারবো না, এ তো কমপ্লিশন সার্টিফিকেট হবে তবে। এবারে উনি যেহেতু বরাবর কাজ করেন, পুরনো বিল বলছেন, তো পুরনো বিল আমাদের এখনও সেই ফান্ড অ্যাভেলেবেল নেই, সময় লাগছে। ওনাকে বলা হলো আপনি কিছু কিছু কাজ করুন, কিছুদিন আগে একটা বিল অলরেডি দিয়েছি আমরা, দিয়ে কিছু করলাম। মানে এক কথায় হচ্ছে মাছের তেলে উনি মাছ ভাজবেন, তো এটা তো হয় না। এজেন্সি যখন বরাত পাবেন তাকে যেভাবেই হোক কাজটা কমপ্লিট করতে হবে। এতে কি হচ্ছে, একটা ব্ল্যাকমেলিং ব্যাপারটা হচ্ছে, প্রেসার ট্যাকটিস, যে লোক পাঠিয়ে দিলাম, লোকদেরকে বলে দিয়েছি তোমাদের কাজ হবে না, এখন তারা জীবনের দায়ে দোকান করছে ফুটপাতে, তারা বারবার আসছে, তাহলে চেয়ারম্যান প্রেশারে পড়বে, তাহলে চেয়ারম্যান প্রেশারে পড়লে যেভাবেই হোক এদিক ওদিক করে ফান্ড করে আমাকে টাকা দেবে, তাহলে আমার পুরনো ডিউজ কমপ্লিট হবে। এই মেন্টালিটি নিয়ে এখানে করছে। এটা মানে এক শ্রেণীর এখানে কন্ট্রাক্টর, তারা কিন্তু এটা শুরু করেছে, যে কোনো ব্যাপারে ফান্ড নেই, টাকা নেই, পুরনো বিল কমপ্লিট করুন। আমরা বছরে একবারই কন্ট্রাক্টরদের বিল পেমেন্ট দিতে পারবো, এখন আর ফান্ড ডাইভারশন করে বা অন ফান্ড থেকে আমার বিল দেওয়া সম্ভব নয়। এই জন্য আমরা বারবার বলছি স্পেসিফিক ফান্ড দেখে আপনি টেন্ডারে পার্টিসিপেট করুন, নাহলে করবেন না। যে কাজ আমরা এমার্জেন্সি যে কন্ট্রাক্টরকে বলছি সেটা আমরা আমাদের দায়িত্ব বিল দেওয়ার। আপনি জেনে শুনে পার্টিসিপেট করেছেন এখানে, তো এটা হচ্ছে খুব শীঘ্রই এটাকে আমরা বলেছি যেভাবেই হোক আমরা এটা টেক আপ করছি যাতে দোকানদাররা সাফারার না হয়। আমরা বারবার বলছি কাজটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। আমি দেখছি কিভাবে এটা সুরাহা করা যায়, এটা বাস স্ট্যান্ড কমিটি যারা আছেন তাদের সঙ্গে কথা বলব।
বর্ষা তো আর এক মাস পরেই চলে আসবে, কী করবে দোকানদাররা? ওরা যে।
না, এটা তো আপনার সঙ্গে আমিও একমত। আমার নিজেরই ইয়ে লাগছে যে এতদিন ধরে দোকান ওখানে তারা তুলে দিয়েছেন, তারা সম্পূর্ণ মিউনিসিপ্যালিটিকে সহযোগিতা করছেন, প্রায় দু বছর হতে এলো একটা কনস্ট্রাকশন, সেটাও ঢালাই নয়, কর্কট সিট বসাবে, আজকে হ্যান্ডওভার হয়ে যাওয়া উচিত এখানে। এখন মনে হচ্ছে এটা আমরা যদি ওই ল্যান্ড ডিমার্কেশন করে দোকানদারকে দায়িত্ব দিয়ে দিতাম, তারা আজকে নিজের দায়িত্বে দোকান দাঁড় করিয়ে নিতেন। পলিসিগতভাবে আমাদের সিস্টেমে ভুল হলো, কিন্তু পলিসি অ্যাকচুয়ালি ওরকম করা যায়, কিন্তু নিয়ম তা নয়। নিয়ম হচ্ছে যে কোনো জায়গায় কাজ করতে গেলে পৌরসভার এন্ড থেকেই সে কাজটা কমপ্লিট করতে হবে। এখন এজেন্সি এইভাবে ভোগাবে এটা ভাবা যায়নি।
এই যে বিষয়টা আপনি বলছেন যে কিছু কিছু এজেন্সি এর জন্য পৌরসভাকে আজকে সাফার হতে হচ্ছে, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবেন?
না, আমরা আগামী দিনে তাদের ক্যাটেন্সিয়াল, তাদের সমস্ত কিছু বিষয়গুলো ভাবতে হবে, তারা কীভাবে কাজ করছেন, তাদের সিসি দেওয়ার আগে পারফরমেন্স সার্টিফিকেট, কমপ্লিশন সার্টিফিকেটের ক্ষেত্রে ভাববো। এবং এটাও জানা উচিত যে ব্ল্যাকলিস্টেড করা যায় যে সমস্ত এজেন্সি এভাবে পাবলিক ডিলিংস বা কে নিয়ে ইয়ে করবে, তারা ভাবে পাবলিকের কে সাফারার করবে কাজের নিয়ে, মিউনিসিপ্যালিটিকে বদনাম করার একটা চক্রান্ত করবে, বারবার ডেপুটেশন, বারবার মিডিয়া, এই যে করে একটা বদনাম করার চক্রান্ত। আমাকেও ভাবতে হবে যে সেই সমস্ত এজেন্সিদের ব্ল্যাকলিস্টেড কীভাবে করা যায়, আইনগত যে আছে নিয়ম, সেই নিয়ম কীভাবে লাগু করা যায়।